আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টার পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছো তাদের জন্য বাংলা প্রথম পত্রের আজকে আরও একটা সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে তোমরা বিষয়টা খুব ভালো করে পড়বে এবং ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করবে, তাহলে তোমাদের এর বাইরে থেকে আর বাইরের কোনো প্রশ্ন পড়তে হবে না ইনশাল্লাহ। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, ভিডিওটা যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু অনেক বিষয় তোমরা এড়িয়ে যাবে এবং বুঝতে পারবে না, এই জন্য পুরো ভিডিওটা দেখো। আর অবশ্যই হ্যাঁ, ভিডিও চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, যারা পরীক্ষার্থী আছো তারা নিজে উপকৃত হবে, অন্যকে তোমরা শেয়ারের মাধ্যমে জানা যাও যে আসলে তোমাদের জন্য একটা খুব ভালো মানের একটা সাজেশন তোমাদের উপহার দিতে যাচ্ছি। এই তোমাদের টপিকসগুলো দেওয়ার পর পরে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো খুব শীঘ্রই দুই হাজার পঁচিশ সালের জন্য। এর বাইরে থেকে আর কোনো বিষয় পড়া তোমাদের ইনশাল্লাহ লাগবে না, সকল বোর্ডের পরীক্ষার্থী তোমরা এখান থেকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে। তাহলে চলো আমরা ভিডিওটা দেখি। আজকে আমরা কথা বলবো হচ্ছে খুব মজাদার একটা গল্প, সৈয়দ মুজতবা আলীর হচ্ছে প্রবাস বন্ধু। তাহলে চলো আমরা লেখকের পুরা জীবন বৃত্তান্ত একটু দেখে নিই। জন্ম তেরোই সেপ্টেম্বর উনিশশো চার সালের আসামের করিমগঞ্জ, পিতা সিকান্দার আলী, পৈতৃক নিবাস মৌলভীবাজার, পড়াশোনা সিলেট গভর্নমেন্ট হাই স্কুল, শান্তিনিকেতন ও উনিশশো ছাব্বিশ সালে বিশ্বভারতী থেকে স্নাতক ডিগ্রি। কর্মজীবন আফগানিস্তানের কাবুলের কৃষি বিজ্ঞান কলেজে অধ্যাপনা দিয়ে, এছাড়া মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় ও মহীশূরের বরোদা কলেজ। অধ্যয়ন বার্লিন ও বোন বিশ্ববিদ্যালয় এবং উনিশশো বত্রিশ সালে বোন বিশ্ববিদ্যালয় থেকে লাভ করেন ডক্টরেট ডিগ্রি। যোগদান উনিশশো উনপঞ্চাশ সালে বগুড়ার আজিজুল হক কলেজে অধ্যক্ষ হিসেবে, কিন্তু পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রবন্ধ লেখার অভিযোগে শেষ চাকরি ছাড়তে হয়। নিযুক্ত হন উনিশশো একষট্টি সালে বিশ্বভারতী রিডার, নির্মাতা নিজস্ব এক গদ্যশৈলীর। রচনা বৈশিষ্ট্য বিভিন্ন ভাষার ব্যুৎপত্তি ও অসাধারণ পাণ্ডিত্য সংমিশ্রণে যা খুবই রসগ্রাহী। মৃত্যু এগারোই ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে ঢাকায়। আমরা তার সাহিত্যকর্মগুলো মনে রাখার জন্য একটা ছন্দ অবলম্বন করব, ছন্দটা আমরা দেখে নেব। সেটা চাচা কাহিনী করে শবনমকে নিয়ে দেশে বিদেশে ঘুরে পঞ্চতন্ত্র আর ময়ূরকণ্ঠী নিলেন। আমরা আরেকবার দেখব, চাচা কাহিনী করে শবনমকে নিয়ে দেশে বিদেশে ঘুরে পঞ্চতন্ত্র আর ময়ূরকণ্ঠী নিলেন। এখানে চাচা কাহিনী, শবনম, দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী হচ্ছে তার সাহিত্যকর্ম। আমরা এবার দেখে নেব পুরো গল্পটা এক ঝলক। গ্রামের নাম খাজামোল্লা। কাবুল থেকে খাজামোল্লার দূরত্ব আড়াই মাইল বা টু পয়েন্ট ফাইভ মাইল। যাতে ফরাসি অধ্যক্ষ জিরার। চাকরের নাম আব্দুর রহমান, ফিতায় মেপে ছয় ফুট চার ইঞ্চি। আব্দুর রহমান হরপন মৌলা বা সকল কাজের কাজী। হরপন মৌলা করতে পারে জুতা বুরুশ থেকে শুরু করে খুন খারাপি। কাজের লোক জিরার সাহেব। প্রশ্নগুলো পড়ার সময় কাজের লোককে জিরার সাহেব, তাহলে জিরার সাহেব কে ছিলেন? খুবই কাজের লোক। গ্রামের নাম কি? খাজাবল্লা। খাজাবল্লা কি হচ্ছে আব্দুর রহমান আছে গ্রামের নাম। অথবা তোমরা এই প্রশ্নগুলো যেভাবে একবার এই পাশ এবং ওই পাশ দু পাশ থেকে পড়বে, তাহলে দেখবে তোমার প্রশ্নগুলো খুব সহজে মনে থাকবে। তোমরা নিজে একবার পড়বে, তারপরে কারো দ্বারা পড়ে নিয়ে শুনে শুনে একটু মুখস্থ করার চেষ্টা করবে এবং তারপরে একটু অনুশীলন করবে। আচ্ছা, তারপরে দেখে নিব অরভোয়া শব্দের অর্থ হচ্ছে আবার দেখা হবে। কাবুল শহরে নরদানব দুটি। আব্দুর রহমানের দুখানা হাত হাঁটু পর্যন্ত আর আঙ্গুলগুলো দুকাদি মত্তমান কলা। মত্তমান কলা শব্দের অর্থ মায়ানমারের মাত্তাবান দ্বীপে উৎপন্ন কলার জাত। আব্দুর রহমানের পা দুখানি ডিঙ্গি নৌকা সাইজ। আব্দুর রহমানের পরনে শিলোয়ার, কুত্তা আর হচ্ছে ওয়ার্কশিট। আফগানিস্তানের একটা সংস্কার আছে, গুরুদঞ্জের দিকে তাকাতে নেই। দুটো চিনে মাটির ডাবরে ভেসে উঠেছে দুটো পান্তুয়া। পান্তুয়া শব্দের অর্থ চিনির রসে ভেজানো ঘিয়ে ভাজা রসগোল্লা জাতীয় মিষ্টি। লোকটি রান্না করবে ভীমসেনের মতো, বড় পাশে পাগমানের পাহাড় থেকে। খাবার এলো দুম্বার মাংস, স্বামী কাবাব, মুরগি রোস্ট। পুরো আফগানিস্তানে মশুর বাগেবালার বরফি আঙ্গুর। চা খাওয়া শেষে অথবা আব্দুর রহমান বেরিয়ে গেল দশ মিনিটের জন্য। আব্দুর রহমানের এক হাতে বাতে আখরোট, অন্য হাতে হাতুড়ি। পানশির হলো উত্তর আফগানিস্তানের একটা জায়গা। কাবুলের বাজারে পাওয়া যায় কালো চশমা। এক দম এক এক দম নেওয়াতে আয়ু বাড়বে এক এক বছর। এক একবার দম ফেলাতে বেরিয়ে যাবে একশোটা বেমারি। রুশ শব্দের অর্থ গাল রাঙানোর প্রসাধনী। তাগুত শব্দের অর্থ শক্তি। তন্নি শব্দের অর্থ তিরস্কার। বারকস শব্দের অর্থ কাঠের তৈরি কানা উঁচু বড় থালা। ব্রহ্মরন্ধ্র শব্দের অর্থ তালুর কেন্দ্রবর্তী ছিদ্র। বপু শব্দের অর্থ বড় দেহ। তনু শব্দের অর্থ ছোট দেহ। প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলীর দেশ বিদেশ গ্রন্থের পঞ্চদশ অংশ। আব্দুর রহমানের চরিত্রে ফুটে উঠেছে সরলতা, স্বদেশপ্রেম ও অতিথিপরায়ণতা। আব্দুর রহমানের নরদানব বলার কারণ শারীরিক গঠনের জন্য। নরদানব শব্দের অর্থ মানুষের মতো দেখতে ভয়ঙ্কর জন্তু। আতশবাজির হলকা কাবুলের হাওয়া। পেয়ালায় ঢাললে ফিকে হলদে রং দেখা যায় সবুজ চায়ের। সবুজ চায়ে দেওয়া হয় না দুধ। একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল ইংল্যান্ডে।
শেষ করলে এবার তাহলে নিজেকে একবার যাচাই করে দেখো কটা প্রশ্ন উত্তর ঠিক মতো দিতে পারো।
শীঘ্রই নতুন আরও একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।